মাত্র ৪ দিন খালি পেটে কিশমিশের পানি খান, তারপরে দেখবেন ফল। হেলথ Tips Point এর আজকের আলোচনার বিষয়। চলুন জেনে নেওয়া যাক কি সেই ফলগুলো। রক্তস্বল্পতার কিসমিস যে উপকারী সেটা অনেকে জানেন, কারণ কিসমিস শরীরে নতুন রক্ত তৈরি করে। কিন্তু এটা জানা আছে কি আপনার লিভার বা যকৃৎ পরিষ্কার করতেও কিশমিশের জরুরি নেই। হ্যাঁ, নিয়মিত কিশমিশের পানি লিভার সাফ হয়। গবেষণা দেখা গিয়েছে কিশমিশের পানি খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অন্তত টানা ৪ দিন কিশমিশের পানি পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের গন্ডগোল থাকবে না, সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন। অনেক ডাক্তার রোগীকে ওষুধের পাশাপাশি কিসমিস প্রেসক্রাইব করেন, কারণ কিসমিস হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে। পানিতে ভেজানোর আর একটা কারণ, শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে। তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে, আমাদের অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে। কিশমিশ ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে, যার দরুন হজম শক্তিও বাড়ে। যেভাবে কিশমিশের পানি তৈরি করবেন, 2 কাপ পানি, 400 ml ও 150 গ্রাম কিশমিশ লাগবে। কি ধরনের কিশমিশ কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিশমিশ কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে। চেষ্টা করুন গাঢ় রঙের কিশমিশ কিনতে, তাও এমন কিশমিশ নিতে হবে যা খুব শক্তও না, আবার একদম নরমও তুলতুলেও না। কিশমিশগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। এরপর একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে রাতভর কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে কিশমিশকে ছেঁকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন। 30 থেকে 35 মিনিট অন্য কিছু খাবেন না। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।